জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের দেখতেই পাচ্ছ বিশ্বভারতীতে যারা চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীতে পাঠভবন এবং শিক্ষাসত্রতে ভর্তি হতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, আগামীকাল রয়েছে তোমাদের বিশ্বভারতীতে পাঠভবনের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ভর্তির পরীক্ষা। তো ভর্তির পরীক্ষার জন্য তোমাদেরকে কিভাবে প্রস্তুত হতে হবে এবং কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে হবে, সঙ্গে ক্যারি করতে হবে এবং কি কি বিষয়বস্তু রয়েছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। চলো তাহলে দেখে নিই আজকের জিনিসের জন্য কি কি প্রয়োজন তোমাদের। প্রথমত জানিয়ে রাখি, তোমরা যারা আপডেট নিতে চাও তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং টেলিগ্রাম না, আমরা হোয়াটসঅ্যাপের একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে জয়েন করতে পারো এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সেই আমাদের চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। বেশ, এবার আসছি আমি মুখ্য টপিকে, সেটা হচ্ছে পাঠভবনের বিশ্বভারতী যে ক্লাস 2 এর ভর্তি 2025 সালের জন্য, তার পরীক্ষা 27/1/2025-এ অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং লটারি অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং লটারিতে প্রায় বেশ কিছুজন ক্যান্ডিডেট অলরেডি সিলেক্ট হয়েছে। তো তাদের পরীক্ষা খুব তাড়াতাড়ির মধ্যেই, মানে ফাইনাল রেজাল্ট কিছুদিনের মধ্যেই চলে আসবে। বেশ, অলরেডি সেই রেজাল্ট আমি মৃণালিনী আনন্দ পাঠশালা এবং সন্তোষ পাঠশালার গ্রুপে তোমাদেরকে পোস্ট করে দিয়েছি। বেশ, এরপর রয়েছে ক্লাস 4 এবং ক্লাস 5-এর জন্য যে ভর্তি রয়েছে বা অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টের কথাই আসি পাঠভবনের ক্ষেত্রে। দেখো, আগামী 30 তারিখে পরীক্ষা রয়েছে, মানে আগামী কালকেই রয়েছে পরীক্ষাটা এবং এটা তোমাকে সকাল 7টার মধ্যে রিপোর্টিং টাইম করতে হবে, মানে সকাল 7টার মধ্যে পৌঁছাতে হবে এবং পরীক্ষা হবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। পরীক্ষার সাবজেক্ট হচ্ছে বাংলায় 30 নম্বর, ইংরেজিতে 30 নম্বর এবং অঙ্কতে 30 নম্বর এবং 10 নম্বর মৌখিক। বেশ, এবং রেজাল্ট সেই দিনেই পাবলিশড হয়ে যাবে 4:30 থেকে, মানে 4:30 থেকে 4:30-র মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে ক্লাস 4 এবং 5-এর জন্য। এবং ফাইনাল যে মৌখিক রয়েছে, মৌখিকটা 6 তারিখে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখে হবে। বেশ, এবার সঙ্গে আপনারা কি কি জিনিস নিয়ে আসবেন, সঙ্গে যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশনের ফর্মটা নিয়ে আসবেন। যদি জেরক্স কপি থাকে জেরক্স নিয়ে আসবেন, যদি আপনাদের কাছে অরিজিনাল থেকে থাকে, অরিজিনাল আশা করি থাকবে না আপনাদের কাছ থেকে, তো সেই কপিটা নিয়ে আসবেন। একটা ছবি অবশ্যই ক্যারি করবেন, কালার ছবি, এখানে মেনশন করা নেই যে কী ছবি নিয়ে আসবেন, তবে অবশ্যই কালার ছবি নিয়ে আসবেন। বেশ, ফটো আইডেন্টিটি প্রুফ মানে বাচ্চার আধার কার্ড অবশ্যই সঙ্গে ক্যারি করবেন। পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল এবং রাইটিং বোর্ড অবশ্যই সঙ্গে ক্যারি করবেন। জলের বোতল নেবেন, অবশ্যই ট্রান্সপারেন্ট বোতল নেবেন, সাদা জলের বোতল নেবেন, বোতলের মধ্যে কোনো যেন স্টিকার না থাকে। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট যেমন স্মার্ট ওয়াচ, মোবাইল ফোনস বা কোনো রকম মানে দু নম্বরই করার কিছু যন্ত্রপাতি বা ইলেকট্রনিক গ্যাজেট এক কথায় আপনারা অ্যাভয়েড করে চলবেন এবং নির্দিষ্ট টাইমে চলে আসবেন, তাহলে সমস্ত কিছু ফেসিলিটি পাবেন। আগামীকাল আশা করছি আপনারা যারা আসছেন তাদের সাথে দেখা হবে, আমি থাকবো প্রিমিসিসের মধ্যে, ঠিক আছে? যদি সময় পাই আপনাদের সাথে অবশ্যই মিট আপ করব। চলুন তাহলে আগামীকাল আপনাদের সাথে দেখা হচ্ছে।